আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকে একটা রেসিপি ভিডিও। সবাইকে জানাই শুভরাত্রি, কারণ আমি রাত্রবেলা আসছি, রাত্রই বলা যায়, রাত 8টা বাজে রান্নার জন্য চলে আসছি। মেয়ে করলা ভাজি, আলু ভর্তা, ডাল খেতে খেতে ক্লান্ত হয়ে গেছে। আমাকে বলে পাশের বাসা থেকে তুমি রান্না করে নিয়ে আসো। তো এখন ভাবছি মাছ রান্না করলে ভাজি ছাড়া ভালো লাগে না খাইতে। আর দেখি ওর পছন্দের কিছু রান্না করা যায় কি না। তারপরে এই যে দেখো কি কি নিয়ে বসেছি। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর আজকে যে আমার ভিডিওতে নতুন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা দেখো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে কোথাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও, যখন নতুন কোনো ভিডিও দিব তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই তো লেগ পিস, আর ওটাকে কি বলে, হাত, মুরগির হাতের সাইড নিয়েছি, 8 পিস মাংস নিয়েছি, আলু দিয়েছি। আর আমার বিরিয়ানিতে তো আলু খুব পছন্দ, রেডিমেড বিরিয়ানি। আদা, রসুন, পেঁয়াজ বাটা সব দিয়ে দিচ্ছি, লবণ দিলাম, এটা আমার হাতে তৈরি মশলা, ওটাও দিয়ে দিলাম 1 চামচ। তারপর টক দই দিয়ে দিলাম হাফ কাপ, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এখন হাতে মাখাই নেবো। কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তাটা রোজার সময় করে রাখছিলাম, এজন্য ওটা দিতে পেরেছি, নাহলে এখন তো করা সম্ভব না। তারপরে কাঁচামরিচ এটা দিয়ে এখন ভালোভাবে হাতে মেখে নিলাম। টক দইটা বরফ ছিল, নর্মালে ছিল, গ্রামে যাওয়ার সময় ডিপে রেখে গেছি, যার কারণে একদম শক্ত হয়ে গেছে। তারপর দিয়ে ভালোভাবে মথে মথে মেখে নিলাম। নিয়ে এই তো চুলার জালটা একদম হাই হিট, হাই হিট দিয়ে 5 মিনিট রান্না করলাম। করার পর, আর ব্রয়লার মুরগি তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, হাই হিট দিয়ে রান্না করে এই যে কোনো পানি ইউজ করিনি। 5 মিনিট পরে এই যে ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে একটু হালকা পানি দিলাম, অল্প একটু হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আবার নেড়ে দিতেছি। ব্রয়লার মুরগি বেশি নাড়া যাবে না, ছুটে যাবে, একটু ভাপ হলে ছুটে যায়। একদম 70% মাংস রান্না হলে মাংসটা আমি তুলে নেব, ঠিক আছে। আলুটা থাকবে, আলুটাও ভাজতে পারিনি এভাবে, এই জন্যই মাংসের সাথে দিয়ে দিলাম যে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে এই যে এখন দিয়ে দিলাম চিনি। আর আমার মেয়ে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, সেজন্য একদম জানি না তোমরা অনেকে অনেক রকম করে রান্না করো, আমিও অন্যভাবে করি। আজকে করলাম এভাবে, কারণ মশলা তো কষানো যাবে না, মুরগির মাংস ভাজা যাবে না, তারপর আলু ভাজা যাবে না, এই জন্য ওর জন্য। আর রান্না করার পর আসলে এভাবে রান্না করে খেতে খুব মজা হয়েছে। এই তো পরে আবার চলে আসলাম। এখনও কিন্তু আমার জালটা হাই হিটে আছে। দেখো মাংসটা তেলটা কিন্তু উপরে এসে, ও এখানে 2 টেবিল চামচ আমি ঘি দিয়েছিলাম, ক্যামেরা অন করতে ভুলে গেছি। তারপর 2টা টমেটো কেটে দিয়ে দিলাম এটার ভিতরে। ও জ্বরের মুখ এখনও মুখে মানে ঘাগুলো শরীরে শুকায় নেয়, মুখে মানে কিছু খাইতে পারতেছে না, মুখের ভিতরেও হয়েছে। আম্মু দেখো চোখে উঠছে, চোখ ফুলে গেছে, নাকের উপরে উঠছে, মুখে উঠছে। আমাকে বলতেছে তুমি আমাকে করলা ভাজি খাওয়াও, এজন্য আমার জ্বর ভালো হইতেছে না। কি করব, মেয়ে কিছু করার নাই। আর আমরাও তোর সাথে কষ্ট করতেছি, কিছু খাইতে পারতেছি না। ওই যে ওর পছন্দের মাঝে মাঝে একটু পাঙ্গাস করে দেই, যা ভাজা প্রয়োজন হয় না। আর ইয়ার কি জানি পাবদা মাছ করে দেই, যা ভাজা না, কিন্তু এইসব মাছ তো আমার একদমই পছন্দ না। তারপরও কী করবো, মেয়ের জন্য তো করতে হবে, খাইতে হবে। তারপরে মাংসগুলো তুলে নিলাম 70% সিদ্ধ হওয়ার পরে। তারপরে পোলার চালগুলো ধুয়ে রাখছিলাম আগেই, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এই চালটাকে ভালোভাবে আমি ভেজে নেব মশলার ভিতরে ভালো করে একটু ইয়া করে নেব, কষায় নেব ভালো করে। এই তো চালটাকে এখন এই মশলার মধ্যে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতেছি। আর পোলার চাল যত ভাজা হয় খেতে কিন্তু অত বেশি ভালো লাগে, কিন্তু এখন তেলে ভাজতে পারলাম না, মশলার ভিতরে দিয়ে দিছি, আলাদা আর কিছুই করিনি। তারপর এখন এখানে 3 পট চাল নিয়েছি, 3 পট চালে আমি 6 পট পানি দিয়ে দিব। এই তো যতটুকু চাল নেবা, যারা নতুন তাদের জন্য বলছি, যতটুকু চাল নেবা তার ডাবল পানি দিবা। পানি দেওয়ার সময় চুলাটা একদম হাই হিট করে দিবা। ঠান্ডা পানি দিয়েছি আমি, গরম পানি না। আমি সবসময় ঠান্ডা পানি দিয়ে দিই। গরম পানি দিয়ে যখন গ্যাসের তাপমাত্রা কম থাকে তখন আমি গরম পানি করে দিয়ে দিই, না হলে আমি ঠান্ডা পানিটাই দিয়ে দেওয়ার সময় আগেই আমি চুলার জালটা একদম হাই হিট করে দিই। কিছু গুঁড়া দুধ আবার দিয়ে দিলাম, আর কিছু বিরিয়ানি মশলা আমি রেখে দিয়েছিলাম, পুরাটা দেইনি, সেটা এখন পোলার ভিতরে দিয়ে দিলাম। এটা ঘ্রাণটা আরও বেশি আসে। আর আমার রাঁধুনি বিরিয়ানি মশলা খুব ভালো লাগে। কিছু মটর দিয়ে দিলাম।
রাঁধুনি, প্রাণ, এই দুটা বিরিয়ানি মশলা আমি, তারপর আরেকটা শান, এগুলো আমি অনেকটা ইউজ, কিন্তু সবটার মধ্যে আমার দ্বারে রাঁধুনি বিরিয়ানি মশলার ঘ্রাণ, ফ্লেভার সব কিছু আমার কাছে খুব ভালো লাগছে। রোস্ট মশলা বলো, বিরিয়ানি মশলা বলো, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর ঘির ভিতরে তো প্রাণেরটা আমার বেশি ভালো লাগে। অন্যান্য ঘি আমি কখনো ব্যবহার করতে পারি না, বা আমার কাছে ভালো লাগে না ঘ্রাণটা। এই তো ঝোলটা মাখা মাখা হয়ে আসছে যে ভাতের সাথে। এখন আমি মাংসটা দিয়ে দিব। মাংস চালের সাথে দিলে যেভাবে নাড়ছি ভেঙে যেত, এই জন্য মাংসটা পরে দিয়ে দিলাম। এখন আলগা হাতে একটু নেড়ে চেড়ে দিব, বেশি নাড়াচাড়া করব না। এই তো দেখো একদম মাখা মাখা, চুলার জাল একবারে কমায় দিয়েছি, একদম লো করে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিই। আর আমার এই হাঁড়িটা ঢাকনাটা নিজে নিজেই ফেটে গেছে। তো দেখো হয়ে গেছে। ছেলে আমার নিয়ে আসছে ডাইনিং টেবিলে উঠায়, এর ভিতরে মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছি। আর তোমার ভাইয়ার অপেক্ষা করছি, সে এখনও আসেনি। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থাকো, এই দোয়াই করি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।